নমস্কার, প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। দুর্যোগ বিধ্বস্ত মিরিকে মমতা, ধসে ক্ষতিগ্রস্ত বাড়িতে ঢুকে স্বজনহারাদের খোঁজ নিলেন দিদি। দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে জোড়া হামলা হলো Kolkata হাইকোর্টে। এসএসসি 26,000 চাকরি বাতিল মামলায় শিক্ষাকর্মীদের কি নির্দেশ দিল সুপ্রিম কোর্ট? একাধিক জেলায় আইসিডিএস কেন্দ্রের চাল চুরি করে বিক্রি, বাঁকুড়ায় গ্রেপ্তার দুই গুণধর। দুর্গাপুরের ছাত্রীকে গণনির্যাতনের ঘটনায় বিরাট মোড়, গ্রেফতার পড়ুয়ার বন্ধু, ঘটনায় কি ভূমিকা ছিল? ঢাকায় রাসায়নিক কারখানায় আগুন, মৃত 16। বিস্তারিত খবরে যাওয়ার আগে আপনার কাছে একটাই অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিদিনের বাছাই করা তাজা খবর আপনার কাছে পৌঁছে যাবে। এবারের বিস্তারিত খবর। দুর্যোগ বিধ্বস্ত মিরিক ঘুরে দেখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার ফের উত্তরবঙ্গে সফরে গিয়েছেন তিনি। বিভিন্ন ক্ষতিগ্রস্ত এলাকা কখনো পায়ে হেঁটে আবার কখনো গাড়িতে খতিয়ে দেখছেন, কথা বলছেন মানুষের সঙ্গে, তুলে দিচ্ছেন ত্রাণ। সেই মতো আজ মঙ্গলবার দুপুরে মিরিকে পৌঁছে যান প্রশাসনিক প্রধান। ধসে ক্ষতিগ্রস্তদের বাড়িতে ঢুকে স্বজন হারাদের খোঁজ নেন তিনি। একেবারে দিদির মতো তাদের পাশে থাকার আশ্বাস দেন। যদিও মুখ্যমন্ত্রী মিরিক না যাওয়া নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। প্রবল বৃষ্টি এবং ভুটানের জলে বিপর্যস্ত হয়ে পড়ে উত্তরবঙ্গ। যদিও বিপর্যয় কাটিয়ে ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে পরিস্থিতি, আতঙ্ক কাটিয়ে ছন্দে ফিরেছে সেখানকার সাধারণ মানুষ। এই বিপর্যয় মিরিকের সব থেকে বেশি ক্ষতি হয়। প্রাকৃতিক দুর্যোগে ভেঙে যায় রাস্তা, বহু জায়গায় নামে ধস, ভেঙে গিয়ে বহু বাড়ি ঘর, এমনকি একই পরিবারের তিনজনের মৃত্যুর খবর মিলেছে। সেখানকার মানুষের পাশে থাকার মঙ্গলবার সকালে সেখানে পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্বজনহারা পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন তিনি। তাদের হাতে ত্রাণ তুলে দেওয়ার পাশাপাশি স্বজনহারাদের পাশে থাকার বার্তা দেন প্রশাসনিক প্রধান। যারা মিরিকের রাস্তায় হেঁটে পরিস্থিতি বোঝার চেষ্টা করেন তিনি। পরে সেখানে একটি ত্রাণ শিবিরে যান মুখ্যমন্ত্রী। সেখান থেকে ক্ষতিগ্রস্তদের ত্রাণ বিলির পাশাপাশি পড়ুয়াদের হাতে খাতা পেন্সিল, ছোটদের হাতে টেডি বিয়ার তুলে দেন তিনি। উল্লেখ্য, রবিবার বিকেলে উত্তরবঙ্গ পৌঁছেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার দিনভর তিনি নাগরাকাটার একাধিক বিপর্যস্ত সেতু, রাস্তা, নদীবাঁধের পরিস্থিতি খতিয়ে দেখেন। ত্রাণ শিবিরে গিয়ে আশ্রয় নেওয়া মানুষজনের সঙ্গে কথা বলার পাশাপাশি মৃতদের পরিবারগুলোকে আর্থিক সাহায্য, সদস্যের চাকরির শুধু নিয়োগপত্র তুলে দেন। দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে জোড়া মামলা হলো Kolkata হাইকোর্টে। দুর্গাপুর ধর্ণা চালিয়ে নিয়ে যাওয়ার আবেদন করে Kolkata হাইকোর্টে মামলা। দুর্গাপুর আসানসোল অথরিটি কার্যালয়ের সামনে ধর্ণা করতে চেয়ে আবেদন করা হয়েছে। অন্যদিকে হাইকোর্টে মামলা দায়ের করেছেন দুর্গাপুর বেসরকারি হাসপাতাল। উল্লেখ্য, সোমবারই নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি হাসপাতালে গিয়েছিলেন চিকিৎসকদের কাছ থেকে নির্যাতিতার শারীরিক অবস্থার খোঁজ নেওয়ার জন্য, কিন্তু তিনি কথা বলতে পারেননি। পরে তিনি সাংবাদিক বৈঠক করেন। প্রশাসন ও দুর্গাপুরের ওই বেসরকারি হাসপাতাল যেখানে নির্যাতিতা চিকিৎসাধীন, তাদের ভূমিকায় ক্ষোভ উগরে দেন। এরপরে তিনি ধর্নায় বসেন। বিজেপির তরফ থেকে যাতে ধর্না চালিয়ে নিয়ে যাওয়া যায় তার অনুমতি চেয়ে হাইকোর্টে আবেদন করা হয়, কারণ পুলিশের তরফ থেকে এক্ষেত্রে অনুমতি মেলেনি। সেই কারণে হাইকোর্টের অবকাশকালীন বেঞ্চে মামলা দায়ের করা হয়েছে। ধর্না যাতে 19 তারিখ পর্যন্ত চালিয়ে নিয়ে যাওয়া যায় তার আবেদন করা হয়েছিল। মামলা করার অনুমতি দিয়েছে অবকাশকালীন বেঞ্চ। অন্যদিকে এই ধর্ণা নিয়ে দুর্গাপুর মেডিকেল কলেজের বক্তব্য, কলেজে পরীক্ষা চলছে, রোজ 100 থেকে 150 জন লোক ঢুকে পড়ছে, তাতে পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে অসুবিধা হচ্ছে, ছাত্রছাত্রীদের নির্বিঘ্নে পড়াশোনা করতে অসুবিধা হচ্ছে, তাই বাইরে অত লোক যাতে না ঢোকেন তাদের ঢোকার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়। তার অনুমতি চেয়ে Kolkata হাইকোর্টে মামলা দায়ের করে কলেজ কর্তৃপক্ষ। বিচারপতি শম্পা দত্তপাল আবেদন মঞ্জুর করেছেন। এই দুটো মামলায় এই সপ্তাহে শুনানির সম্ভাবনা। সম্প্রতি গ্রুপ সি গ্রুপ ডিতে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। নির্দিষ্ট সময়সীমার মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার আবেদন জানিয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিলেন যোগ্য শিক্ষাকর্মীদের একাংশ। সোমবার তাদের আর্জি খারিজ করে দেয় সুপ্রিম কোর্ট। শিক্ষাকর্মীদের নিয়োগের প্রক্রিয়ায় কোনো রকম হস্তক্ষেপ করতে রাজি নয় বলে জানিয়ে দেয় সুপ্রিম কোর্ট। শিক্ষক নিয়োগের মতো গ্রুপ সি এবং গ্রুপ ডি অর্থাৎ শিক্ষাকর্মীদের নিয়োগের ক্ষেত্রেও যাতে সময়সীমা বেঁধে দেওয়া হয় সেই সংক্রান্ত আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন যোগ্য শিক্ষাকর্মীদের একাংশ। মামলাকারীদের বক্তব্য ছিল, সময়সীমা বেঁধে না দেওয়া হলে নিয়োগ নিয়ে কোনো নিশ্চয়তা পাচ্ছেন না তারা। সোমবার সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি অলোক আরাধের বেঞ্চে এই মামলার শুনানির জন্য উঠল বিচারপতিদের পর্যবেক্ষণ। আগে মূল মামলায় রায় ঘোষণা হয়ে গিয়েছে, তারপরেও কেন বারবার আবেদন করা হচ্ছে? বিরক্ত হয়ে সুপ্রিম কোর্ট বলে, কোনো অতিরিক্ত মামলার আবেদন শোনা হবে না, আমরা পুরো প্যানেলই বাতিল করে দিয়েছি, বারবার আর একই বিষয় নিয়ে কেন আদালতে মামলা হচ্ছে? মামলাকারীদের কথায় শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, কিন্তু শিক্ষাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি দিতে দেরি করেছে। পাশাপাশি নিয়োগ অনিশ্চয়তা বলে উল্লেখ করা হয়েছে। এই অবস্থায় তাদের আবেদনের শুনানির জন্য সুপ্রিম কোর্টে আবেদন করেন মামলাকারীরা। তবে সেই আর্জি খারিজ করে দিয়েছে আদালত। মামলাকারীদের উদ্দেশ্যে দুই বিচারপতির বেঞ্চের মন্তব্য, নিয়োগের বিজ্ঞপ্তি জারি হলে নতুন কোনো বিষয় মামলা করা যেতে পারে, সেই স্বাধীনতা দিচ্ছি। তবে আদালত এই মামলা শুনবে না, আগে আপনারা হাইকোর্টে যান, অতিরিক্ত আবেদনের শুনানি হবে না বলে স্পষ্ট জানিয়েছে সুপ্রিম কোর্ট। উল্লেখ্য, সুপ্রিম কোর্টের নির্দেশে বিগত প্রায় 6 মাস ধরে বেতন বন্ধ রয়েছে গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের। গত এপ্রিল মাসে সুপ্রিম কোর্ট এসএসসি 2016 সালের নিয়োগের গোটা প্যানেল বাতিল করে দিয়েছে। দাগি নন এমন শিক্ষকদের চাকরিতে বহাল থাকলেও শিক্ষাকর্মীরা একেবারে পথে বসেছেন। সম্প্রতি তাদের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। একের পর এক আইসিডিএস সেন্টার থেকে চাল চুরি হচ্ছিল। বাঁকুড়ার কোতুলপুরে চাল চুরির তদন্তে নেমে গ্রেফতার করা হলো দুই গুণধরকে। ধৃত দুই যুবকের নাম সুব্রত খাঁ ও অরিজিৎ ধারা। শুধু বাঁকুড়া নয়, হুগলির একাধিক জায়গাতে একইভাবে চাল চুরি করেছিলেন তারা। সেই বিষয়ে পুলিশের তদন্তে জানা গিয়েছে, দিনে খালাসি রাতে চোর, সেই চোরকে কিনারা করলো কোতুলপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সুব্রত তার সহজ সহযোগী অরিজিৎ ধারা দিনে ট্রান্সপোর্টে খালাসির কাজ করতেন, পাশাপাশি চুরিতে হাত পাকিয়েছিলেন দুজনে। বিভিন্ন জায়গায় গাড়িতে করে জিনিসপত্র তারা নিয়ে যেতেন, রাতে ফেরার সময় দুজনে একসঙ্গে চুরি করতেন বলে অভিযোগ। মাল খালাসির পর রাতে হাইওয়ে দিয়ে দুজনে গাড়ি চালিয়ে ফিরতেন। রাস্তার ধারে প্রাথমিক স্কুল, অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে টার্গেট করা হতো। রাতের অন্ধকারে দরজা ভেঙে চাল ডাল তোলা সহ অন্যান্য খাদ্য সামগ্রী চুরি করা হতো বলে অভিযোগ। জানা গিয়েছে, আগে থেকে কোনো চুরির টার্গেট ফিক্সড থাকতো না। ফেরার পথে ফাঁকা জায়গায় আইসিডিএস কেন্দ্র থাকলে সেখানে হানা দিতেন দুজন। জিনিসপত্র চুরি করতে সেই সব বাজারে বিক্রি করা হতো বলে অভিযোগ। সূত্রের খবর, আরামবাগ আশপাশের এলাকায় দুজনে 27 থেকে 28টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে একই কায়দায় চুরি করেছেন। গত 11 October রাতে বাঁকুড়ার কোতুলপুর থানার ডেউপাড়া আইসিডিএস কেন্দ্রে চুরির ঘটনায় অভিযোগ দায়ের করেন কর্মী রবি রানী পণ্ডিত। সেই ঘটনার তদন্তে নেমে দুজনের হদিশ পায় তদন্তকারীরা। বাঁকুড়া জেলার বিভিন্ন এলাকাতে একাধিক চুরি করাচ্ছেন তারা বলে অভিযোগ। সোমবার রাতে আরামবাগ থেকে সুব্রত খান নামে একজনকে গ্রেফতার করা হয়েছে। আগে অন্য সংখ্যক গ্রেফতার করা হয়েছিল। আজ মঙ্গলবার ধৃতদের বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক 3 দিনের পুলিশি হেফাজতে নির্দেশ দেন। দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজে নির্যাতনের ঘটনা। মালদহের কালিয়াচকের বাসিন্দা ওয়াসেফ আলীকে গ্রেফতার করা হয়েছে। নির্যাতিতার পরিবারের তরফে বাবা যে অভিযোগ করেছে, সেখানে এই সহপাঠীর বিরুদ্ধে অভিযোগ ছিল, তাকে শেষ পর্যন্ত গ্রেফতার করল পুলিশ। ঘটনার পর থেকে বন্ধুকে আটক করা হয়েছিল, তাকে টানা জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। প্রথম থেকে নির্যাতিতার এই বন্ধুর ভূমিকা নিয়ে সন্দেহ ছিল পুলিশের। পরে মঙ্গলবার নির্যাতিতার গোপন জবানবন্দি রেকর্ড করে ম্যাজিস্ট্রেট। সূত্রের খবর, প্রথম দিন যে অভিযোগপত্র মেয়েটি জমা দিয়েছিল তাতে এই সহপাঠীর বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না। মঙ্গলবার গোপন জবানবন্দির সময় বেশ কিছু অভিযোগ তোলে নির্যাতিতা। তার এবং তার বাবার অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করা হলো নির্যাতিতার বন্ধু। প্রসঙ্গত, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কমিশনার সুনীল চৌধুরী আজ এক সাংবাদিক বৈঠকে দুর্গাপুরে মেডিকেল পড়ুয়া নির্যাতন কাণ্ড নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করেন। তিনি জানান, ঘটনায় 5 জন অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে এবং নির্যাতিতার বন্ধুর পোশাকও বাজেয়াপ্ত করা হয়েছে। ভিকটিমের বয়ান অনুযায়ী অভিযুক্তদের মধ্যে একজন ধর্ষণ করেছে বলে জানা গিয়েছে, তবে বাকিদের ভূমিকা খতিয়ে দেখা হচ্ছে। কমিশনার বলেন, বন্ধুর ভূমিকা সন্দেহের ঊর্ধ্বে নয়, তাকেও টানা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তাই তার জামাকাপড় বাজেয়াপ্ত করা হয়েছে। পাশাপাশি জানা যায়, উদ্ধার হয়েছে নির্যাতিতার মোবাইল ফোন। বাকি প্রত্যেক অভিযুক্তের ফোন বাজেয়াপ্ত করা হয়েছে বলে জানান সিপি। তিনি আরও জানান, ঘটনায় ভারতীয় দণ্ডবিধি 304, 308 এবং 318 ধারায় মামলা রুজু করা হয়েছে। ভিকটিমের গোপন জবানবন্দি ইতিমধ্যে রেকর্ড করা হয়েছে। কমিশনার বলেন, আমরা ভিকটিমের পরিবারের সঙ্গে সবসময় যোগাযোগ রাখছি, প্রশাসন তাদের পাশে আছে। ফের বাংলাদেশের রাজধানী ঢাকায় আগুনে প্রাণ গেল 16 জনের। এবার রাজধানীর মিরপুরের শিয়ালবাড়ি এলাকায় পোশাক কারখানা রাসায়নিকের গুদামে অগ্নিকাণ্ডে 16 জনের মৃত্যু হয়েছে। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ফায়ার সার্ভিসের বক্তব্য, রাসায়নিকের গুদামের আগুন এখনো নিয়ন্ত্রণে আসেনি। মঙ্গলবার সকাল 11:30টার দিকে মিরপুরের শিয়ালবাড়ি এলাকায় আনোয়ার ফ্যাশন নামের একটি পোশাক কারখানা ও পাশের রাসায়নিক গুদামে আগুন লাগে। পোশাক কারখানাটির চারতলা ভবনে আর রাসায়নিক গুদাম টিন শেডের ঘরে আগুন ছড়িয়ে পড়ে। কয়েকজন প্রত্যক্ষদর্শী জানান, পোশাক কারখানার নিচতলায় ওয়াশ ইউনিট রয়েছে, সেখানে প্রথম আগুন লাগে। সেই আগুন পাশের রাসায়নিকের গুদামে ছড়িয়ে পড়লে বিকট শব্দে বিস্ফোরণ হয়। এরপর আগুন তিনতলা পোশাক কারখানার সর্বত্র ছড়িয়ে পড়ে। যে রাসায়নিকের গুদামে আগুন লেগেছে তার অনুমোদন নেই বলে ধারণা ফায়ার সার্ভিসের আধিকারিকদের। এখনো পর্যন্ত পোশাকের কারখানা রাসায়নিক গুদাম থেকে 16 জনের দেহ উদ্ধার হয়েছে। ফায়ার সার্ভিসের শীর্ষকর্তা কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী সাংবাদিকদের বলেন, তল্লাশি এখন চলছে। পাশে যে কেমিক্যাল গোডাউন রয়েছে সেখানে এখনো আগুন জ্বলছে। এটা খুবই ঝুঁকিপূর্ণ, ওখানে কাউকে যেতে দিচ্ছি না। আমরা সর্বোচ্চ প্রযুক্তি দিয়ে, ড্রোন দিয়ে আগুন নেভানোর চেষ্টা করছি। তিনি জানান, বিপুল সংখ্যক মানুষ ঘটনাস্থলে আশপাশ ভিড় করছেন। অনেকে ছবি হাতে নিয়ে তাদের স্বজনকে খুঁজছেন। মৃতদেহগুলি ডিএনএ পরীক্ষা করার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।